কত বড় লম্বা কেসিং দেখছেন, সকালে এসে একবারে ফিফড়াই ফিফড়াই বইরা গেছে, ফিফড়াই বইরা গেছে একবারে। তো ফিফড়া সরাইতে হইব, একটু পরে আবার ফরমু আর কি। তো গাইস, আমরা আজকে এখান থেকে আমাদের মেশিনটা নিয়ে আসবো। নিয়ে আসা ওই যে ওখানে আমাদের লরি ওয়েট করতেছে, ওখানে আমরা নিয়ে যাব মেশিনটা। মানে এই সাইড থেকে বাইর করে ফেলাবো আজকে মেশিন। গাইস দেখতেই পাচ্ছেন আমাদের এই সাইডে 3 নম্বর পয়েন্টটা শেষ, গতকালকে শেষ হয়ে গেছিল। তো আমরা এটা কি করব, আজকে ওই কেসিংগুলো তুলে ফেলবো, পরে আমরা নিয়ে যাবো। এই যে আমরা এখানে দেখছেন পাথর কাটছি, এই যে দেখছেন আমরা পাথর কাটছি এই পয়েন্ট থেকে। এগুলো হচ্ছে মাটির ভিতরের পাথর, প্রায় 9 মিটার 10 মিটারে বাড়ছে। ওই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ফুসকুনি, এখানে অনেক ধরনের মাছ চাষ হয় এখানে। এই যে স্টার্ট দিয়ে ফেলাইছে মেশিন আলমে।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের মেশিন এখন যাইতেছে।
এই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের মেশিন এখন আসতেছে আস্তে আস্তে। এই যে আমরা একটা নারকেল গাছের লগে দিছি, টেক দিছি, যে এটা হচ্ছে মেশিন। তো এখানে আমরা আপাতত রেখে দেবো এগুলো, আর কয়েকটা আছে ওগুলো নিয়ে আসি। তো এখন আছে এই কেসিং আর রোডগুলা, তো এগুলো এখন আমাদের কান্দে করে নিয়ে যেতে হবে ওই লরির কাছে। তো ওখান থেকে লরি ক্রেনে গান্তুং দিবে আর কি। দেখছেন গাইস কত বড় লম্বা কেসিং, এগুলোর ওজন প্রায় 40 কেজি এক একটা। তো এগুলো আমাদের কান্দে কইরা লরির কাছাকাছি নিতে হবে।
আরাম দেখতেছেন, একবারে দুইটা তিনটা নিয়ে যাইতেছে। বেটা অনেক পরিশ্রমী। ওই যে এখানে একটা আধা পথে রাইখা দিছিলাম।
তো মূলত এটা হচ্ছে আমাদের সাইট। তো এই সাইডের পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর, একেবারে পার্কের মতোই। তো এখানে মাছ আছে, মাছগুলা দেখি।
মাছ দেখছেন কতগুলা মাছ। ওকে গাইস, আজকে আমি ওই পাথরের ইয়াটার উপরে উঠবো, দেখি কত সুন্দর ইয়া। দেখেন গাইস, কোথা থেকে উঠি আমি।
তো বলতে না বলতে গাইস আমি উপরে উঠে গিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে এই খণ্ডটার উপরে ওঠা কিন্তু অনেক রিস্ক একটা বিষয়। তো দেখেন আমি উপরেই আছি, উপর থেকে মানে কি অনেক একটু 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 ডর লাগে। তো এগুলো হচ্ছে সব ওই যে পাথরের ইয়া, পাথর ধসে পড়া খণ্ড আর কি। তো এর উপরে এরা কি করছে, সিমেন্টের ইয়া দিয়ে একটু সমান কইরা দিছে, যেমন কেউ উঠলে একটু ইয়া করতে পারবে আর কি।
ওকে গাইস, আমরা এই যে লরিতে মাল তুলে ফেলাইছি। এই যে আমাদের লরি রওনা দিতেছে, এই যে আমাকে লরি রওনা দিতেছে, আমরাও চলে যাব হাত মুখ ধোয়ার পরে। তো গাইস এ পর্যন্ত, খুদা হাফেজ, টাটা।